মাস্টার প্রিমিয়ামের সাইডে মারি প্লেট কিভাবে সেটিং করতে হয় সেটা এখন আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চায়না পাওয়ারলুম মেশিনের মাস্টার প্রিমিয়ামের সাইডে যে মারি প্লেট থাকে সেটা লুজ হয়ে গেছে, সেটা এখন আমরা খুলে আবার নতুন করে সেটা সেটিং করব। তো সেটা কিভাবে সেটিং করি, সেটা কিভাবে টাইট ফিটিং করে সেটিং করা হয় সেটা এখন আপনাদের দেখাবো। তো এই মেশিনটার মূল সমস্যা যে মাস্টার প্রিমিয়ামের সাইডে যে মারি প্লেটটা থাকে সেই মারি প্লেটটা লুজ হয়ে গেছিলো, সেটা এখন আমরা আবার টাইট ফিটিং করে সেটিং করব। তো কীভাবে টাইট করি সেই বিষয়ে আপনাদের এখন দেখাবো। আসলে এটা টাইট করতে হলে আপনাদের এই মাস্টার প্রিমিয়ামের যে মারি প্লেটের যে চাবি, সে চাবিটা আপনাদের চাবির নিচেই কিছু ডাবার পাতি দিয়ে সে চাবিটা একটু টাইট করে এই মারি প্লেটটা সেটিং করতে হবে। এটা কোনোভাবে যদি লুজ থাকে তাহলে আপনাদের অনেক সমস্যা হবে। যেটা খুব টাইট করে টাইটের সঙ্গে লাগাইতে হবে, কোনো রকম লুজ থাকা যাবে না। আবার এমনভাবে দিবেন না যাতে সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আমাদের এখন টাইট করে লাগানো হয়ে গেছে। এখন বাকি যে মাল সামানগুলো খোলা হয়েছে সেটা এখন আমরা সেটিং করব। তো এই ছিল মূল বিষয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও যদি কিছু আপনারা জানতে চান কমেন্টে জানাবেন।
কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তে এই ছিল আমাদের মূল ভিডিওটা। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তে দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।